তো এই দেখেন, এই গ্যাপটা দেওয়ার কারণ হচ্ছে মাঝখানে কভারিংটা ঠিক রাখার জন্য। তো দেখেন এই যে এখানে মাঝখানে কভারিংগুলো ব্লক দিয়ে, গোনা ব্লক দিয়ে বেঁধে এখানে দেওয়া হয়েছে। ব্লকগুলো গোনা দিয়ে বেঁধে মাঝখানে কভারিংগুলো ঠিক করা হয়েছে। আর যদি মাঝখানে গ্যাপটা না রাখা হয় তাহলে পুরো কলমটা একবার ঢালাই দিলে তাহলে মনে হয় এই জায়গায় কভারিংটা ঠিক থাকে না। হয়তো এইদিকে হাফ ইঞ্চি কভারিং থাকে অথবা এই জায়গায় লাইগা থাকে, পরে কিন্তু এগুলা ফেটে যায়, এগুলো বেশি বেশি দিন টিকে না। তো আপনারা যারা এই কলম ঢালাই করবেন তে এইভাবে ঢালাই করবেন, সুন্দর হবে। দেখেন সব কয়টা কলমে একই সিস্টেম করা হয়েছে। তো আপনারা এই সিস্টেমে কলম ঢালাই করবেন। এই মাঝখানের এই নিচের টুক ঢালাই হলে এই জায়গাটা আটকায় দেওয়া হবে, আটকায় দিয়ে আবার উপর থেকে ঢালা হবে অর্ধেক অর্ধেক করে।